পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আর আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী কাজ করলাম তা ভিডিওর মাঝে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। এই তো সকালে নাস্তা খাওয়ার পর দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিয়ে এখন ঘরে আনারস ছিল, আনারসগুলোকে ছিলে এখন খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। কাসুন্দি দিয়ে মেখে এখন আনারসগুলোকে খেয়ে নিচ্ছি। এই গরমের মধ্যে আনারস খুবই ভালো লাগে কাসুন্দি দিয়ে খেতে। আর যেহেতু এখন আনারসের সিজন, বাহিরে বাহিরে হলে আনারস পাওয়া যায়। আর আনারস খেতে আমার খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা জিনিস। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু এখন রেডি করে নিয়েছি। আর আজকে আমি রান্না করব শোল মাছ দিয়ে, কচুর মুখি দিয়ে, আর ডাল, আম ডাল রান্না করব, আর মিষ্টি কুমড়া ভাজি করব। এখন ডালটাকে আমি বাগার দিয়ে নিয়েছি। আর গরমের মধ্যে আম ডাল খেতে খুবই ভালো লাগে। আর আমি প্রতিদিন এখন আম ডাল রান্না করি। আর আমের সিজন আসলে আমি আম ডাল রান্না করার জন্য কতগুলো আম ফ্রিজে ফ্রোজেন করে রাখি, যাতে সারা বছর আমি আম ডাল রান্না করে খেতে পারি, টক রান্না করে খেতে পারি। যাই হোক, বাচ্চারা আম ডাল পছন্দ করে, আমিও পছন্দ করি। যাই হোক, কথা বলতে বলতে আমার আম ডাল রান্না হয়ে গেছে। এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর শোল মাছ দেখতে সুন্দর, আমার কাছে বেশি একটা ভালো লাগে না। যত চিকন করে কাটি না কেন, এটার ভিতর কোনো মশলা যায় না, আমার কাছে পানসে পানসে লাগে। কী করবো, যাই হোক, ঘরে যেহেতু আছে তাই বাচ্চাদেরকে রান্না করে দিচ্ছি। আর আমি মাছটাকে রান্না করার জন্য এখন মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর আমার মশলাগুলো এখন কষা হয়ে গেছে। আর মাছটাকে রান্না করবো হলো কচুর মুখি দিয়ে। আর কচুর মুখি খুবই আমার ভালো লাগে, আমার ঘরে সবাই পছন্দ করে। আর কচুর মুখি যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, সব কিছুতেই খাওয়া যায়। কচুর মুখি এমন একটা জিনিস।
যাই হোক, কথা বলতে বলতে আমি আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের লাইক একটা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগাবে। এবং আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আজকে যা যা রান্না করছি সবই আমাদের পছন্দের খাবার। ছেলে মেয়ে কচুরমুখী পছন্দ করে, আমডাল পছন্দ করে, মিষ্টি কুমড়া পছন্দ করে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার কচুরমুখিকে আমি কষিয়ে নিচ্ছি। এখন তরকারির মধ্যে জল দিয়ে দেব, জল দিয়ে দিয়েছি। আর আমি এমন একটা মানুষ, যেদিন রান্না করবো সেদিনই সবগুলো ভালো রান্না করি, আবার যেদিন রান্না করবো এদিনই শাক ভর্তা শুধু রান্না করি। কি করব, মনে যা চায় তাই রান্না করি। যাই হোক, কী করার আছে। যাই হোক, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ যে অবস্থা রাখছে আলহামদুলিল্লাহ। আর সুখে দুঃখে সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করি, কারণ আমরা যে অবস্থায় আছি, একটা মানুষ আমাদের নিচের মানুষদের দিকে দিকে তাকালে বোঝা যায় যে তারা আমাদের কাছে আমাদের জায়গায় ওঠার জন্য কত কষ্ট করতেছে। তাই আমরা যে যে জায়গায় থাকি না কেন সবসময় আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, করব। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রান্না হয়ে গেছে। আর এদিকে আমি মেয়োনিজ বানানোর জন্য বাসায় ডিম নিয়েছি, চিনি নিয়েছি, ভিনেগার নিয়েছি, একটু লেবুর রস নিয়েছি, তেল নিয়েছি। আজকে বাসায় আমি নিজে মেয়োনিজ বানিয়ে নেব, কোনো দিন বাসায় বানাই নাই। যাই হোক, এখন মেয়োনিজটাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর মেয়োনিজ বানানোর জন্য যা যা উপকরণ লাগে তা আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর মেয়োনিজটা বানানোর পর অনেক খুব সুন্দর হয়েছে। আমি কোনো দিন বাসায় বানাইনি। যাই হোক, কোনো কিছু চেষ্টা না করলে পারা যায় না, সব কিছু চেষ্টা করতে হয়। চেষ্টা ছাড়া আল্লাহ কোনো কিছুই দেয় না। মানুষ এমন কোনো কাজ নাই যে পারে না, সব কিছু চেষ্টা করলে পারে, আর চেষ্টা করলে আল্লাহ দেয়। যাই হোক, মেয়োনিজটাকে বানিয়ে আমি ফ্রিজে রেখে দিছি। এখন বিকেলে একটু বাইর হয়েছি একটু ঘোরার জন্য ছেলে মেয়েকে নিয়ে। যাই হোক, বাসায় কাজ কাম করার পর আর বিকেলে বাইরেতে বেশি একটা ভালো লাগে না। মেয়ে আজকে অনেক ধরেছে যে আম্মা চলো একটু বাইরে ঘুরে আসি। আর বাইরে ঘুরতে গেলে নামাজের সমস্যা হয়ে যায়, হয়তো আজান দিয়ে ফেলে বা নামাজ হয় না, এই জন্য বাহিরে আমি সহজ একটা বাহির হই না। তাই মেয়ের আবদার আজকে একটু বাহিরে গেলাম ঘোরার জন্য। আর আমি বাহিরে ঘুরতে গেলে বেশি একটা আনন্দ পাই না, কারণ বাচ্চায় বাসায় যেরকম বিরক্ত করে বাহিরে গেলে এরকম বিরক্ত করে। কারণ বাহিরে গিয়ে সে নিজে একা একা হাঁটতে চায়, কারণ একা একা হাঁটতে গেলে তো চতুর্পাশ থেকে গাড়ি আসে, এই জন্য ওকে ভয়ে ভয়ে রাখি। যাই হোক, কথা বলতে বলতে আমি সন্ধ্যায় এখন নাস্তা বানিয়ে নিচ্ছি। আর আজকে আমি বানাবো হলো এগ স্যান্ডউইচ। এগ স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে শসা কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, চিনি দিয়েছি। আর এখন মেয়োনিজটা যে বাসায় বানালাম ওটা একসাথে মিক্সার করে নিচ্ছি। আর মেয়োনিজটা বানানোর পরে এত সুন্দর হয়েছে কি বলবো। যাই হোক, বাসায় এরকম করে মেয়োনিজ বানালে এক সপ্তাহের মধ্যে সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে খাওয়া যায়, তাই আমি আজকে বানালাম। আর কথা বলতে বলতে আমি আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর আমি এদিকে স্যান্ডউইচ বানানোর জন্য আমি ব্রেডের সাইডগুলো, কালো অংশগুলোকে কেটে নিচ্ছি। আর স্যান্ডউইচটা বানানোর পর এত মজা হয়েছে, আমার ছেলে মেয়ে খুব মজা করে খেয়েছে। আর আমি এই প্রথম বাসায় স্যান্ডউইচ বানিয়েছি। যাই হোক, আমার স্যান্ডউইচটা খেয়ে ছেলে মেয়ে অনেক তৃপ্তি পেয়েছে। আর কোনো জিনিস বানানোর পর যদি ভালো হয় আবার খেতে মজা লাগে, আর বানানোর জন্য আরও উৎসাহ জাগে। যাই হোক, কথা বলতে বলতে আমি স্যান্ডউইচগুলোকে রেডি করে নিচ্ছি। আর প্রথমে চেয়েছিলাম মেয়োনিজটা বাইরে থেকে কিনে আনি, তারপর মনে করলাম না, আগে বাসায় চেষ্টা করে দেখি কীরকম হয়। না, মেয়োনিজটা বানাইছে অনেক খুব সুন্দর হয়েছে, এই জন্য আর বাইরে থেকে কিনে নাই। আর আমার ছোট ছেলে তো মেয়োনিজটা হাত দিয়ে আঙ্গুল দিয়ে চেটে চেটে খায়, বা মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। আর স্যান্ডউইচগুলো বানানোর পরে খুব মজা করে খেয়েছে। আর এখন আমার স্যান্ডউইচগুলো বানানো হয়ে গেছে। আমি যেরকম পারি প্রথম প্রথম সেরকমই হয়েছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।